আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সম্মুখে আকবর বাদশার একটি ঘটনা উপস্থাপন করব। তবে এ কথা ভালো করে জেনে রাখতে হবে, যে ঘটনাটি আমি আপনাদের সম্মুখে বলতেছি এই ঘটনাটি হজরত আশরাফ আলী থানভী তিনি বয়ান করেছেন। ঘটনাটি শোনার পরে আপনি একটু অপেক্ষা করবেন যে এই ঘটনাটি শুনে আমার কি ফায়দা হলো আর আমি এই ঘটনা থেকে কি উপদেশ নিলাম, সেটা না শুনে অবশ্যই আপনি যাবেন না। এই জন্য একটু গুরুত্ব সহকারে শুনুন। ঘটনাটি হইল, আকবর বাদশাহ একজন ভিক্ষুককে খুবই পছন্দ করে তাকে একটি হাতি পুরস্কার দিয়েছিল। একজন ভিক্ষুক মানুষকে হাতি দিয়ে দেওয়ার পরে ওই ভিক্ষুক মানুষটি দুই চার দিন হাতিকে খাওয়া দাওয়া করিয়েছিল। আপনি ভালো করে জানেন যে একজন ভিক্ষুকের কাছে কি সমস্ত জিনিস থাকে, সে একটা হাতিকে খাওয়ার মতন খাবার কোথায় পাবে। দুই চার দিন হাতিকে খাওয়া দাওয়া করার পরে অবশেষে সে চিন্তা করলো যে হাতিকে আমি আর কি খাওয়াবো, আমার কাছে তো কিছুই নেই। সে হাতির গলার মধ্যে একটি ঢোল বেঁধে হাতিকে বাজারের মধ্যে ছেড়ে দেয়। এবারে এই হাতিটি বাজারের মধ্যে গিয়ে বিভিন্ন প্রকারের ভাঙচুর করে, মানুষের বিভিন্ন ক্ষতি করে, আর মানুষ খুবই রেগে যায়। অবশেষে এই খবরটি বাদশার কাছেও পৌঁছে যায়। বাদশা আকবর তখন ওই ভিক্ষুককে ডাকে। ভিক্ষুক যখন চলে আসে তখন বাদশা আকবর তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমি তোমাকে একটি হাতি পুরস্কার দিয়েছি, আর তুমি ওই হাতিটিকে কেন ছেড়ে দিয়েছ? এতে মানুষের খুব ক্ষতি হইতেছে, হাতিটি বিভিন্ন ধরনের ভাঙচুরও করতেছে, এটা তোমার করা একেবারেই ঠিক হয়নি। তখন ভিক্ষুকটি বলেছিল যে বাদশাহ সালামত, আপনি তো ভালো করে জানেন আমি একজন ভিক্ষুক মানুষ, হাতি পোষার মতন ক্ষমতা আমার কাছে নেই। আমি দুই চার দিন হাতিকে খাইয়েছি, আর আমার কাজ হলো ভিক্ষা করা আর খেয়ে নেওয়া। তাই আমার হাতিটাকে আমিও বলে দিয়েছি যে আমার কাজ তো হলো ভিক্ষা করা আর খেয়ে নেওয়া, তুমিও যাও ভিক্ষা করো আর খেয়ে নাও। এই জন্য আমি হাতির গলার মধ্যে ঢোল বেঁধে হাতিটিকে বাজারের মধ্যে ছেড়ে দিয়েছি। এই ঘটনা শোনার পরে বাদশাহ আকবর খুবই নারাজ হয়ে যান এবং তারপরে হাতিটাকে খাওয়া দাওয়ার জন্য তার দরবার থেকেই কাউকে বলে দেন যে হাতির খাবারের জন্য যাহা কিছু লাগে সেগুলো তুমি এই ভিক্ষুককে দিয়ে দিও। এরপর থেকে ওই ভিক্ষুক তারা হাতির খাবার বাদশার কাছ থেকেই নিয়ে যেত। প্রিয় দর্শক, এখানে আমাদের বুঝতে হবে যে মানুষ যে জিনিসের যোগ্য তাকে সে জিনিস দেওয়াই দরকার, যে মানুষ যে জিনিসের যোগ্য নয় তাকে সে জিনিস দিলে সেই জিনিসের সম্মানও থাকে না।